আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ।
এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাচ্ছেন ওইদিকে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
বুঝলেন তো? ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, সাদা কাপড় পরে দেখেন, ওই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটা ইটভাটায় এসেছি। ইটভাটায় যত কর্মীরা কাজ করতে আসছে, দেশ বিদেশ থেকে কাজে আসে এখানে, তো ওরা কাজ করতে পারে না। রাতে যদি ঘরে থাকতে যায়, আত্মা কিছু খারাপ জাতীয় জিনিস ওদের ওপর আক্রমণ করে, ভয় দেখায়। ওই জন্য আজকে এসেছি আমরা। আর ইটভাটাটা ওই জন্যই বন্ধ হয়ে যাচ্ছে, হয়তো লোকজন আসছে না কী কারণে, ওই জন্য আরও আসা আমাদের। আজকে দেখি, আসো এই যে সাইডটাতে আসো গিয়ে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যেন অন্যরা দেখার সুযোগ পায়। এই যে এই ঘরগুলোতে ওরা থাকে, কিছুদিন যাবৎ বন্ধ হয়ে গেছে এগুলো, সব আসে না মানুষজন আর।
প্রথমে ঘর লাইট।
কিছু নেই, সব চলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখে ফেললাম যে কী কারণে মানুষজন থাকে না এখানে। এটাই মেন উদ্দেশ্য, যে মানুষজন এখানে থাকলে কীভাবে থাকবে, এইসব জিনিস থাকলে। তো আমরা আজকে একে তাড়ানোর চেষ্টা করব, দেখি পারি কি না পারি। আর ইট ভাটাটা একবার দেখিয়ে দাও, প্রচুর বড় ইট ভাটা এটা, প্রচুর বড়, অনেকটা বড়। ও পাশে আরো লোক থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
ওদিকে সরে চলো, সরে চলো, সরে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে আসো। তো বন্ধুরা দেখো এই অবস্থা, এই অবস্থা বন্ধুরা দেখো, আমাদেরকে মানে এগুতে দিচ্ছে না, মানে যে এগিয়ে যাবো, হ্যাঁ সামনে যে এগিয়ে যাবো আমরা, এগুতেই দিচ্ছে না, ধীরে চলে আসছে আমাদের কাছে।
যদি কথা বলার চেষ্টা করি, চল দেখি।
এই ঘরটাতে ঢুকলাম না, না ওই ঘরটাতে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ঘরে চলে এসেছে।
দেখতে পাচ্ছেন ওইদিকে?
দেখো।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
বুঝলেন তো?
দেখো কি অবস্থা করছে বন্ধুরা।
সামনে যাওয়া যাবে না তো।
হয়তো আওয়াজটা তোমরা শুনতে পাবে না, আওয়াজটা আমরা শুনতে পাচ্ছি। দেখো বন্ধুরা।
সামনে যাওয়া যাবে না তো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিছিয়ে আসো, পিছিয়ে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো বন্ধুরা, এই হচ্ছে দেখো, এই জিনিস যদি থাকে মানুষ, তাহলে একটা মানুষ কিভাবে থাকবে? এই মানুষ যদি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই যদি এই ভাব যদি করে, তাহলে কর্মীরা কিভাবে থাকবে, কিভাবে কাজ করবে? বেশি এগো না স্বামী।
এই ইটটা মারলো, এই যে এত বড় ইট ওখান থেকে ছুড়লো।
তাহলে এগুলো যদি লাগে মানুষের, আল্লাহু আকবার। দেখো,
আল্লাহু আকবার,
এক সময়তে এই ভাটাতে প্রচুর মানুষ কাজ করতো, 1 থেকে 1.5 হাজার মানুষ কাজ করতো। এই ভয়ে এই যে শুনতে পাচ্ছেন আপনারা, আওয়াজটা শুনতে পাচ্ছেন, এই দেখেন। এক সময় তো অনেক মানুষ এখানে কাজ করতো। এই ভয়ে, এই যন্ত্রণাতে অনেক মানুষই দেখেছে এবং ভাটা মালিককে কমপ্লেন করেছে। এটা ভাটা মালিক বিশ্বাস করতো না, ওই জন্য আমরা এসেছি এখানে দেখতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন কি অবস্থা এখানে।
ইট পাটকেল ছুটছে গো।
অনেক বড় বড় ইট পাটকেল ছিটছে। এই যে ইটগুলো এখনই ছুড়লো, এই যে ইটগুলো এখনই ছুড়লো, ইটগুলো এখনই ছুড়লো, ওই যে আবার ইট ছুটছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছি, এতদিন মানুষ যেটা বলতো ওটাই আজকে মনে হচ্ছে সত্যি হয়ে যাচ্ছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধুরা, এই হচ্ছে আমরা জীবনে ভিডিও করতে আসি, অনেক অনেক জায়গায় ভিডিও করি এবং আসি আমরা।
তো বন্ধুরা,
হ্যাঁ, খুব জানের রিস্ক হয়ে যায়, প্রচণ্ড রিস্ক করে ভিডিও করি আমরা। আপনারা ভিডিও হয়তো দেখেন, দেখে কেটে দেন, সরিয়ে দেন, মনে করেন মিথ্যা ঝুট, এগুলো সত্যিকারে না হয়।
তো
অরিজিনাল আমাদের উপর বাস্তবে এগুলো হয়।
বাস্তবে এগুলো আসছে, অনেক মানুষই দেখেছে এবং আজকেও আমরা দেখতে পেলাম অরিজিনাল নিজের চোখে। তো আপনারা যারা দেখার আরও মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ দেখার ইচ্ছুক, আপনারা অবশ্যই চ্যানেলটাকে
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন দাবিয়ে রাখবে, আমরা ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায় ভিডিও।
আপনার বন্ধুদের শেয়ার করে দেবেন। এর পরবর্তীতে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনার জায়গায় গিয়ে আমরা
ভিডিও
দেখার চেষ্টা করবো এবং ভালো ভালো আরও জায়গায় দেখানোর চেষ্টা করবো। তো আপনারা সঙ্গে থাকুন। এখন ওইদিকে অনেক ঘর রয়েছে, অনেক ঘর ওইদিকে, এই দেখতে পাচ্ছেন অনেক অনেক অনেকগুলো ঘর রয়েছে ওইদিকে, এবং ওই ঘরগুলো দেখার চেষ্টা করবো একটু।
তো চলেন দেখি ওই পাশের ঘরগুলো দেখার চেষ্টা করি।
প্রচুর ঘর দেখানো, ওইদিকে প্রচুর ঘর, প্রচুর ঘর, এরকম স্যার এরকম লোকজন থাকতো। এক সময় এখানে প্রচুর মানুষজন থাকতো, কাজ করতো। এই জন্যে মানুষ আতঙ্ক হয়ে গেছে। আতঙ্ক হয়ে ইটভাটা আপাতত বন্ধ হয়ে পড়ে আছে। এখানে মানুষজন, কোনো মানুষজন এখন কাজ করতে আসে না।
আগে ছেলে পেলে খেলাও করতেছেন, এখন খেলাধুলোটাও বন্ধ হয়ে গেছে, সব কিছুই বন্ধ। মানুষজন আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই যে ইট ফুটছে এদিকে, এই যে ইট ফুটছে,
আল্লাহু আকবার,
ওই ঘরটা থেকে ইট ফুটছে, এই ঘরটা থেকে, এই ঘরটা থেকে ইট ফুটছে, এই ঘরটা থেকে। আপনি দেখালাম ওইদিকে ঘর, ওইদিকে আওয়াজ আসছে দেখেন,
আল্লাহু আকবার। এখন ওইদিকে দেখে আসলাম, এখন আবার ফের এই ঘরটাতে আওয়াজ আসছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
ওই যে, ওই যে, ওই যে দেখেন, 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 সাদা কাপড় পরে দেখেন, ওই যে দেখেন।
আউযুবিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। সবাই পিছিয়ে চলো, সবাই পিছিয়ে চলো, সবাই পিছিয়ে চলো। একদম পুরো গায়ের লোম খাড়া হয়ে গেছে, দেখেন গায়ের লোম পুরো খাড়া হয়ে গেছে তিন চারটে ঘরে দেখে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে বাঁশ, এদিকে এখনই বাঁশ ছিল, দেখেন কত বড় বাঁশ।
কি অবস্থা! আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন আপনারা শুনতে পাচ্ছেন তো? আওয়াজ শুনতে পাচ্ছেন? চারদিকে কিরকম আওয়াজ আসছে শুনতে পাচ্ছেন তো? আপনি কি সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন, কি দেখাচ্ছি। ওইটা আবার বের করছে, দেখছেন, ওইটা আবার বের করছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
ওই ঢুকে পড়ছে। তাই এই সময় অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা কাছাকাছি বাজে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এত অবস্থা খারাপ। তা আমরা ভিডিওটা এই পর্যন্তই করতে পারছি। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখানোর আরও চেষ্টা করব।
দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
তো
ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন।
অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় 12টা বাজে চললো। তো এত রাতে আমাদের এখানে থাকা উচিত হবে না, ওদেরকে ডিস্টার্ব করাও ঠিক হবে না আমাদের এখন। তো আপনার সাথে থাকুন আগামী ভিডিও অন্য গিয়ে, এবং আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ যাতে আপনাদের দেখাতে পারি। তো আপনারা সঙ্গে থাকুন।